নমস্কার বন্ধুরা। বন্ধুরা, কিছু মানুষ নীল পতাকা নিয়ে ব্রাহ্মণবাদী, মনুবাদী এরকম এরকম অনেক যুক্তি দেখাচ্ছে। তো সেই মনুবাদী আর ব্রাহ্মণবাদী যারা বলছে তাদেরকে আমি কিছু প্রশ্ন করব এবং কিছু কথা তাদের সামনে তুলে ধরব। ব্রাহ্মণবাদী মনুবাদী আপনারা কেন বলছেন? মনুবাদী ব্রাহ্মণবাদী আপনাদের পিছনে কি ঝাল দিল? দ্বিতীয়ত, মনুবাদী কাকে বলেছে যে তুই চামার, তুই ধোবা, তুই এই, তুই সেই? মনুবাদী কাকে বলেছে? মনুস্মৃতিতে কোথাও লেখা আছে যে চামার এই কাজ করে, ধোবা এই কাজ করে, এই সেই এই কাজ করে, এরকম কোথাও লেখা আছে? মনুবাদকে গালি দেওয়ার আগে, ব্রাহ্মণদেরকে গালি দেওয়ার আগে নিজেদের উপরে আঙুলটা দিয়ে প্রশ্নটা করুন যে আপনাদেরকে কে এই কর্ম অনুসারে, পেশা অনুসারে জাতিতে বিভক্তি করেছিলেন? নিজেদের দিকে হাত আঙুলটা টানান। আপনাদেরকে কার সার্টিফিকেট দিয়ে আরম্ভ করেছিলেন? ব্রিটিশরা। তার আগে এসেছিল মোগলরা। বৈদেশিক শক্তিগুলো আপনাদেরকে কাজে লাগিয়েছে। ব্রাহ্মণরা কখনোই আপনাদেরকে বিভক্ত করেনি। ব্রাহ্মণের শাস্ত্র কখনোই মনুবাদ নয়, মনুবাদ সকলের শাস্ত্র। মনুবাদে কোনো খারাপ কথা লেখা নেই। এরপরে যদি কেউ খারাপ কথা সেখানে জুড়ে থাকে তার জন্য দায়ী ব্রাহ্মণরা নয় আর মনু মহারাজও নয়। মনুবাদে লেখা আছে বর্ণাশ্রমের কথা। সেই বর্ণাশ্রম থেকে আমাদের ধান হাঁটিয়ে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে, জাতিবাদী জাতিবাদ, আর মনু এই, ব্রাহ্মণ এই, ব্রাহ্মণ সেই। আরে ব্রাহ্মণরা তো বর্ণাশ্রমকে সাপোর্ট করতে ভাই, জাতিবাদকে কোনোদিনও ব্রাহ্মণরা সাপোর্ট করেনি। আজকাল জাতিবাদ যে এসছে সেটা ব্রিটিশরা দিয়ে আরম্ভ করেছিল সেই টাইটেল, সেই সার্টিফিকেট। তার আগে মোগলরা দিয়ে গেছে আপনাদেরকে। বৈদিক কালে কোনো না ছিল চামার, না ছিল ধোবা, না ছিল কিছু, সেখানে সমান ছিল। বাল্মীকি সমাজ ছিল, রবিদাস সমাজ ছিল, হ্যাঁ, সেখানে আপনার মুনি ঋষিদের সমাজ ছিল। সেখানে কোথাও লেখা নাই যে ব্রাহ্মণরা মদ খেলে তার মুখে গরম লোহা ঢুকিয়ে দাও। আর এরকম হয়েছে বলে আমার কোনো সেখানে নজর পড়েনি, আর সেই শাস্ত্র আমি পড়িও নি। এসব সব ভুল ভাল কথা। আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য ভারতবর্ষকে টুকরো টুকরো করা, যারা এইসব করছে। মনুবাদ কবে বলেছে যে যারা চামারের কাজ করে, চামড়ার কাজ করে তারা চামার, যারা মানুষের জামা কাপড় পরিষ্কার কাচাকাচি করে তাদের নাম ধোয়া, তারা ধোবে। আপনাদেরকে কাজের সাথে নাম দিয়েছে ব্রিটিশরা। ব্রিটিশরা আপনাদের দায়। তো সবাই বলবে যান, সাংসদে বলবে যান, বিধায়কদেরকে বলবে যান, আপনারা ব্রাহ্মণের উপর তেড়ে মেরে এসছেন, ব্রাহ্মণকে গালি দিচ্ছেন, মনুবাদকে গালি দিচ্ছেন। মনুবাদ যদি অতই খারাপ হতো রাজ রাজস্থানের হাইকোর্ট কেন মনুর মূর্তিকে এখনো সরায়নি? সব জিনিসটাই দেশে যুক্তি তর্কর মধ্যে দেখতে হবে। এর জন্যই ন্যায়, এর জন্য আইন। মনু মনুস্মৃতিতে কোনো জাতিবাদের কথা নেই, নেই সেখানে বর্ণবাদের কথা লেখা আছে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।